গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলার নাকাইহাট এলাকার আব্দুল খালেক নামে একজন পান ব্যবসায়ী গলাকাটা উদ্ধার করেছেন পুলিশ। স্থানীয়দের অভিযান, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড, ঘটনার তদন্ত করছে পুলিশ। রেল স্টেশন এলাকায় স্টেশন মাস্টার আবু কাশেমের ওপরে দুর্বৃত্ত হামলা ঘটনায় একটি মামলা দায়ের করেছেন। স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রেলওয়ের কর্তৃপক্ষের নিরাপদ জোরদার আরও। সুন্দরগঞ্জ থানায় পুলিশের অভিযান চালিয়ে সোহানুর রহমান আজম নামে এক যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছেন পুলিশ। তার বিরুদ্ধে চাঁদাবাজি সহ একাধিক মামলা দায়ের করেছেন আদালত। গাইবান্ধা সাঘাটা যমুনা নদীর তীরে কয়েক জায়গায় বাঁধ ভেসে গেছে। এতে নদী পার মানুষ আতঙ্ক ছড়িয়ে পড়ছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, জরুরি ভিত্তিতে মেরামত চলছে। গাইবান্ধা পলাশবাড়ি সড়কে অতিরিক্ত ভাড়ায় আদায়ের দাবিতে বেশ কয়েকটি বাসকে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। এই অভিযান নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট আফরোজা নাজনীন।